সবাইকে শুভেচ্ছা জানিয়ে এই লেসন শুরু করছি। এই লেসনে আমরা physics first part Newtonian chapter থেকে আরও চারটি written প্রশ্ন তুলে ধরব। এই প্রবলেমটাতে ফুটবলের মাস দেওয়া আছে পয়েন্ট ফাইভ কেজি, আদি বেগ দেওয়া আছে থার্টি মিটার পার সেকেন্ড, শেষ বেগ ভি তো জিরো, বলটা থেমে গেছে, আর এস সমান দেওয়া আছে ফিফটি মিটার। তো খুবই সহজ আসলে, এগুলি তোমরা অনেকবার করেছ। V square equals to U square plus two S. প্রথমে মন্দনটা বের করতে হবে, মন্দন হচ্ছে minus nine metre per second square. Frictional force F সমান এম এ। ফ্রিকশনাল ফোর্স তো সবসময় গতির বিপরীত দিকেই হয়। উত্তর হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ নিউটন। ঠিক এই ধরনের অঙ্ক আগের লেসনগুলোতেও ছিল, তোমরা সেগুলো দেখে নিও। উত্তর হচ্ছে point five metre per second. এই প্রবলেমটা আসলে একটা ডিস্ক বা সিলিন্ডারের মোমেন্ট অফ ইনার্শিয়ার যে ফর্মুলা আছে সেটার সরাসরি ব্যবহার। তোমরা সবাই জানো একটা সিলিন্ডারের কেন্দ্রগামী অক্ষের সাপেক্ষে সেটার মোমেন্ট অফ ইনার্শিয়া I সমান হচ্ছে হাফ এম আর স্কোয়ার। এখানে এম হচ্ছে সেই সিলিন্ডারের ভর এবং আর হচ্ছে তার রেডিয়াস। তো আর সমান দাঁড়ালো root over two I by M. এখানে জাস্ট মান বসাও, মান বসালে আর সমান দাঁড়ালো point eight six six metre. এটাই উত্তর। এটা একটা সুন্দর অঙ্ক, ভালো অঙ্ক, এবং টেক্সট বইয়ে যে উত্তরটা আছে সেটা ভুল, কারেক্ট উত্তর হলো এটা। তোমাদের টেক্সট বইয়ে দেখলাম এটা four point seven zero newton লেখা, কিন্তু উত্তরটা কিন্তু ভুল। তো যাই হোক, দেখি আমরা ব্যাপারটা কি ঘটছে। ফোর গ্রাম ভরের একটি বস্তু ছয় মিটার উচ্চতা থেকে কাদায় পড়ে, কাদার ভিতরে ফাইভ সেন্টিমিটার ঢুকে থেমে যায়। বস্তুর উপর কাদার গড় থ্রাস্ট নির্ণয় করো। থ্রাস্ট মানে বল আর কি। তো প্রথমত আমাদের বের করতে হবে কাদায় ঢোকার আগে সেই বস্তুর বেগ কত ছিল? অর্থাৎ ছয় মিটার উচ্চতা থেকে যখন পড়ে তখন সে আদি বেগ শূন্য নিয়ে শুরু হয়, শেষ বেগটা আমার বের করতে হবে, কাদায় পড়ার আগে তার বেগ কত ছিল। এটাই হচ্ছে এই প্রসেসের শেষ বেগ। বুঝতে হবে এখানে দুইটা প্রসেস, একটা হচ্ছে ছয় মিটার পড়া, এটা একটা প্রসেস, এই প্রসেসের যেটা তোমার শেষ বেগ, পরবর্তী প্রসেসের কিন্তু সেইটাই হচ্ছে আদি বেগ। এই জিনিসটা বুঝতে হবে। তাহলে এম সমান ফোর জি এত, এইচ সমান সিক্স মিটার, এস সমান ফাইভ সেন্টিমিটার, পরবর্তী প্রসেসের এটা। যাই হোক, জির মান দেওয়া আছে nine point eight metre per second square. Impact speed মানে যে বেগে সে কাদায় ঢুকে সেটা হচ্ছে U square is equal to two G H. এখানে জাস্ট মান মান বসাও একশো সতেরো পয়েন্ট সিক্স, এটা হবে metre per second whole square, এটা বাদ পড়েছে, ইউনিটটা এখানে দেওয়া দরকার ছিল। যাই হোক, এখন আসুন দ্বিতীয় প্রসেস। দ্বিতীয় প্রসেসে আমি বলেছি যা আদি বেগ সেটাই প্রথম প্রসেসের শেষ বেগ। তো ভি স্কোয়ার, এটাতে কাদার ভিতরে থেমে গেছে, ভি সমান শূন্য, তো V square equals to U square plus two A S, এটা আবার এখানে অ্যাপ্লাই করো। এখানে এ দাঁড়ালো মাইনাস এগারোশো ছিয়াত্তর metre per second square. Force analysis কি দাঁড়াবে? আমি যদি নিচের দিকে পজিটিভ ধরি তাহলে এম জি নিচের দিকে, থ্রাস্টটা আছে উপরের দিকে, তাহলে এম জি মাইনাস টি সমান হবে এম এ। তো টেক্সট বইয়ে ভুল যা করেছে সেটা হচ্ছে এম জি এই ফোর্সটাকে নেগলেক্ট করা হয়েছে, এখানে এ বেরিয়ে গেছে বুঝলাম, এর সাথে জাস্ট এম এই এম গুণ করে দিয়েছে, এতে থ্রাস্ট বেরিয়েছে ফোর পয়েন্ট সেভেন জিরো। আসল ব্যাপারটা তো তা না, এম জি একটা ফোর্স আছে তো এটা যাবে কোথায়, এটা ফোর্স অ্যানালাইসিস করতে হবে। অর্থাৎ M G minus T thrust সমান লিখতে হবে এম এ, এতে করে আসবে থ্রাস্টের মান সামান্য বেশি four point seven four newton, এটাই কারেক্ট আনসার। তো ঠিক আছে, এই লেসনের এখানেই সমাপ্তি। তোমরা সবাই ভালো থেকো।